আজকের দিনটা তোমার কেমন যাবে? তোমার আজকের দিনটা কেমন যাবে? যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ফলো করবে, শেয়ার করে দেবে, এনার্জি এক্সচেঞ্জের জন্য শেয়ার করে দেবে। এটা তোমার কাছে আছে মানে তুমিই দেখতে পাবে, তোমার জন্যই এই রিডিংটা। ইউনিভার্স চেয়েছিল তাই তোমার সামনে এসছে। এখন দেখে নেব যে তোমার আজকের দিনটা কেমন যাবে। আজকের দিনটা কোথাও গিয়ে না কোথাও গিয়ে তোমার একটা উদাসীনতায় যাবে। কোনো সেরকম কোনো যে একটা কাজ করে উঠলে বা কোনো একটা ডিসিশন নিলে সেরকম কোনো উদাসীনতার মধ্যে দিয়ে কাটবে, সেরকম কোনো ডিসিশন তুমি আজকে নিতে পারবে না। কোথাও থেকে যেন তুমি কোনো একটা টাকা বা কোথাও একটা কোনো অফার তুমি আজকে পেতে পারো, যেখান থেকে তোমার হয়তো আর্থিকভাবে কোনো একটা উন্নতির পথ পেতে পারো তুমি, এরকম একটা জায়গা আজকে আসতে পারে। আর কোথাও গিয়ে তুমি যেন আজকে পুরোটাই ছেড়ে দেবে, মানে ছেড়ে দেবে মানে ইউনিভার্সের হাতে ছেড়ে দেবে যে কিছু আজকে করতে ইচ্ছা করছে না, কিছু চিন্তা করতে ইচ্ছা করছে না, এরকম একটা উদাসীন ভাব কিন্তু আজকে তোমার মধ্যে থাকবে।